হাই বন্ধুরা, শুভরাত্রি। এখন আমি নটা বাজে, আমি এখন একটা তোমাদের স্পেশাল জিনিস দেখাতে এসেছি। দেখো একদম ঝাল ঝাল চাউমিন বানাবো আজকে। আর দেখো আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি তেল, আর তারপরে দিয়েছি রসুন কুচো। আর মানে খুব জ্বর আর ঠান্ডা লাগ লেগেছিলো, জ্বরটা ভালো আছে কিন্তু ঠান্ডা লাগাটা এখনও কমেনি, তাই রসুন একটু দিয়েছি চাউমিনে। বেশ ভালো লাগে খেতে, খারাপ লাগে না রসুন দিয়েছি। চায়নারা তো সবসময় চাইনিজের রসুন দিয়েই খায়, তা আমরাও খাই না, আমরাও তো চাইনিজ হয়ে যাচ্ছি আস্তে আস্তে, তাই না বন্ধুরা? তো এখানে রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি ভাজছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আলুটা চাউমিনে না দিলে সত্যি একটু ভালো লাগে না, ওই জন্য আমি একটু আলুটা চাউমিনে দেবো। আর এখানে ডিম ফ্রাই করে নিয়েছি, এই যে রেখে দিয়েছি, ডিম ফ্রাই করে নিয়েছি। আজকে রাতের ডিনারে আজকে চাউমিন থাকবে, আর আমি চাউমিনটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার আলুটা আলু মানে পেঁয়াজ আর রসুন আর লঙ্কাটা তো ভাজলাম, ভেজে ভেজে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলো, তখন আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাও আমার ভাজা হয়ে গেল। এবারে আমি দেখো আলুটা আমার লাল লাল হয়ে গেছে। তো আলু না দিলে আবার চাউমিন ভালো না, হয়তো চাইনিজরা চাউমিন খায়, ওরা সব থেকে ওদের ফেভারিট চাইনিজ, মানে চাইনিজ আইটেম। তা এই নুডলসগুলো কিন্তু ওরা হিসাব মতন কিন্তু ওরা কোনোদিন আলু দেয় না, কিন্তু আমাদের আবার আলু না হলে একটু ভালো লাগে না, আমরা তো বাঙালি না। তা আমি একটু অল্প করে আলু তুলে নেবো, কেন এটা আবার মা আবার ভাত খাবে, তো আমি ওই জন্যে উনি আবার খাবে না রাত্রে চাউমিন, তা ওই জন্যে আমি আবার একটু আলু ভাজা তুলে রাখছি, ওই জন্যেই আরও একসাথে ভাজা। আর আলুটা দেখছো তো তোমরা বুঝতে মনে করছো হয়তো আলুটা একটুখানি সাদা থাকার কথা চাউমিনে, কিন্তু হলুদ কেন, এই যে ভাত খাবে অল্প একটু হলুদ দিয়েছি আমি। এবার আমি চাউমিনগুলো দেখো আমার পুরো ঝুরঝুরে একদম চাউমিনগুলো, দেখছো চাউমিনগুলো একদম ঝুরঝুরে একদম, কোনো চাউমিন কিন্তু লাগেনি দেখছো। এবার আমি চাউমিনগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে আমি ভালো করে মিক্সড করবো। ওই এর মধ্যে অনেক কিছু দেওয়ার আছে, দিয়ে দিই আমি। তো এখানে আমি কি কি দিয়েছি দেখো, এক হাতে করছি বলে আমার খুব অসুবিধা হচ্ছে। এখানে দিয়েছি টমেটো সস, এখানে দিয়েছি সোয়া সস, এখানে দিয়েছি চিনি, এখানে দিয়েছি নুন, এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, সব ভাগে ভাগে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে মিক্সড করে নেবো, কেন এক হাতে যখন করছি আমি ঢাকনা খুলবো কী করে আর এ করবো কী করে, ওই জন্যে আমি এরমভাবে সব দিয়েছি। এবার আমি দেখো সব মিক্সড করে নিচ্ছি।
দেখো, আর এবারে ডিমগুলো আছে, ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো চাউমিনটা দেখো, ভালো লাগছে তোমাদের বলো? রাতের ডিনারটা কি জমবে না জমবে না? যদি জমে যায় তাহলে কমেন্টে জানিও। আর যদি সত্যি আমার চাউমিনটা এইভাবে করতে ভালো লাগে তোমরা অবশ্যই করবে, আর আমাকে ভালোবাসা দিতে কিন্তু একদম ভুলবে না। আর তোমাদের জন্যে সবসময় আমি কিছু না কিছু আইটেম নিয়েই রয়েছি, কিন্তু আমি কোনো স্পেশাল কিছু আইটেম না, আমার তো সবসময় দেখোই ঘরোয়া ভাত ডাল চচ্চড়ি যেমন আমি ছাড়ি তোমাদের সাথে শেয়ার করি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তাতে তোমরা যেমনভাবে আমাকে ভালোবাসো সেই ভালোবাসাটাই আমার কাছে অনেকটা। সেই ভালোবাসাটা নিয়েই আমি এগিয়ে যেতে চাই। জীবনের অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে চাই তোমাদের ভালোবাসা দিয়েই। রাতের ডিনারটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাইকে জানাই শুভরাত্রির। আমার চাউমিন দেখো হয়ে গেছে। টাটা।